হাইকোর্ট ডিভিশন কোটা প্রথা বহাল রেখে দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন বাতিল করে যে রায় দিয়েছিল, সেই রায়টি আপিল বিভাগ আজকে দীর্ঘ শুনানির পর হাইকোর্ট ডিভিশনের রায়টিকে বাতিল ঘোষণা করা হয়েছে। হাইকোর্ট ডিভিশনের রায়টিকে রদ রহিত করা হয়েছে। হাইকোর্ট হাইকোর্ট ডিভিশনের রায়টিকে রদ রহিত করা হয়েছে, অর্থাৎ হাইকোর্ট ডিভিশনের রায়টি বাতিল বলে গণ্য হলো। আর হাইকোর্ট ডিভিশনের রায়টি অন্য একটা সিপির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল, সেই সিপিটাকে অকার্যকর করা হয়েছে রায়কে। আর কোটা প্রথাটাকে under article one zero four যে সাবমিশনটি আমি করেছিলাম, আগেও আপনাদেরকে বলে আসছি, appellate division article one zero four অনুযায়ী কোটা প্রথার একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন। সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধাদের জন্য ফাইভ পার্সেন্ট থাকবে, সাধারণ কোটা থাকবে তিরানব্বই পার্সেন্ট, আর সাত পার্সেন্ট কোটা থাকবে, তার মধ্যে ফাইভ পার্সেন্ট হতে মুক্তিযোদ্ধা, তার সন্তান এবং তার পুত্রদের, নাতি নাতনিদের জন্য, আর ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে নৃগোষ্ঠী যারা রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্যে, আর ওয়ান পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য। অর্থাৎ টোটাল কোটা হলো সেভেন পার্সেন্ট, আর মেধায় হলো নাইনটি থ্রি পার্সেন্ট নিয়োগ পাবে। আন্দোলনরত শিক্ষার্থীরা যে দাবি করে আসছিল সর্বনিম্ন কোটা থাকতে হবে ফাইভ পার্সেন্ট, এর থেকে সর্বোচ্চ সংখ্যা তারা বলে নাই। অ্যাপিলেট ডিভিশন সার্বিক দিক বিবেচনা করে under article one zero four সেটাকে সেভেন পার্সেন্টে নির্ধারণ করে দিয়েছেন এবং সরকারকে বলেছেন তিন মাসের মধ্যে এই সংক্রান্ত গেজেট জারি করে অ্যাপিলেট ডিভিশনে দায়ের করার জন্য, তিন মাসের মধ্যে গেজেট করার জন্য বলে দিয়েছেন। এবং ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায়, শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায়। গার্জিয়ানদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন তাদের সন্তানকে বুঝিয়ে ক্লাসে ফেরত যেতে বলে, এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে, তাদের এই আন্দোলন থেকে আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকেই যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই। এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে, প্রাণ ঝরে পড়েছে, এই জন্য অ্যাপিলেট ডিভিশন দুঃখ প্রকাশ করেছেন। একটি লম্বা অবজারভেশন অ্যাপিলেট ডিভিশন দিয়েছেন। সেই দিক বিবেচনা করে আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায়। আমাদের যে কোটা প্রথার প্রচলন চলে আসছিল সেটিকে সংস্কারের একটি ধারা আমি বলবো রেখে আপিলেট ডিভিশন যে রায় দিয়েছেন, আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলনরত শিক্ষার্থী যারা তারা যেন ঘরে ফিরে যান, তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন। এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যারা মাঠে আসছে, আমি বলবো তাদেরকে, তারা যেন আর ঘোলা পানিতে মাছ শিকার না করেন, তারা যেন আর রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি না করেন, তারা যেন এই ঘোলা পানিতে মাছ শিকার করার যে প্রবণতা, তারা এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে তারা তাদের সরকার পতনের আন্দোলনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা যে অসৎ উদ্দেশ্য এবং অসৎ প্রবণতা, তার থেকে যেন তারা ফিরে যায়, সে আহ্বান আমি তাদেরকে জানাবো।
নির্বাহী বিভাগ চেঞ্জ করতে পারেন এটা বলছিল, নির্বাহী বিভাগ চাইলে চেঞ্জ করতে পারবে।
এবং এবং রায় এটিও রায় এটিও বলে দেওয়া হয়েছে যেহেতু।